সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরোয়া মশলায় গন্ধ ছাড়া হাঁসের মাংস ভুনা রেসিপি। অনেকেই আছেন গন্ধের জন্য হাঁসের মাংস খেতে চান না, আজকে আমার রেসিপি ফলো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ খেতে পারবেন। এখানে আমি একটা হাঁস খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। চলুন তাহলে রান্নাটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন দিয়ে দিব গরম মশলা, দুইটি তেজপাতা, পাঁচটি সাদা এলাচ, দুইটি কালো এলাচ ও তিন চারটি দারচিনি। এখন মশলাগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। মশলাটি প্রায় তেলের মধ্যে এক মিনিটের মতো ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে দেখবেন মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এক মিনিটের মতো মশলাটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ তেলের মধ্যে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভাজানোর পর এখন এর মধ্যে অ্যাড করে দিব একসাথে আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাও একটু তেলের সাথে ভেজে নেব। আদা রসুনটা একটু ভাজানোর পর এখন এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়েও একটু সামান্য একটু ভেজে নেব। সামান্য একটু ভাজানোর পর এখন দিয়ে দেব সামান্য একটু পানি। পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এখন সব কিছু শুকনা উপকরণ অ্যাড করে দেব। দিয়ে দিব প্রথমে এক চামচ হলুদ গুঁড়া ও দুই চামচ মরিচ গুঁড়া ও দিয়ে দিব এক চামচ জিরা গুঁড়া। আমি এখানে ধনের গুঁড়াটা ব্যবহার করলাম না, আপনারা চাইলে ধনিয়া গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন আমি সবগুলো মশলা ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নেব। এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই মশলা কষানোর উপরেই কিন্তু মাংসের স্বাদ নির্ভর করে। এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা মশলার মধ্যে অ্যাড করে দেব। এখন মাংসটা মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে আস্তে ধীরে একটু সময় নিয়ে মশলার সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন একটু ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটি খুলে দিলাম। দেখুন মাংস থেকে বেশ কিছুটা তেল ছেড়েছে। এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর হাঁসের মাংসের মধ্যে যে এক্সট্রা একটা গন্ধ থাকে, এভাবে কষিয়ে নিলে গন্ধটা দূর হয়ে যায়। আপনারাও অবশ্যই এভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যত বেশি কষাবেন মাংস তত বেশি টেস্টি হবে। আর আমি কিভাবে কষিয়ে নিচ্ছি আপনারা তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এখানে বলার কিছু নেই। আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখন সামান্য একটু পানি দিয়ে দিব। অনেকেই দেখি এ পর্যায়ে এসে একবারে ঝোলের পানি দিয়ে দেয়, এটা কখনোই করতে যাবেন না। আপনারা সামান্য একটু পানি দিয়ে একবার কষিয়ে নেবেন, তারপর ঝোলের পানিটা দিয়ে দিবেন। তাতে দেখবেন হাঁসের গন্ধ আর থাকবে না। যারা হাঁসের মাংস এই গন্ধ করার জন্য খেতে পারেন না, এভাবে কষিয়ে রান্না করলে দেখবেন আর গন্ধ থাকবে না। এ পর্যায়ে এসে এখন আমি ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর আমি ঢাকনাটি খুলে দিলাম। এখন আবার ভালোভাবে কষিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে ঝোলটা কমিয়ে আসা পর্যন্ত আমি ভালোভাবে কষিয়ে নেব। আর এ পর্যায়ে এসে কিন্তু আপনারা অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রাখবেন, জোরে দিতে যাবেন না, দেখবেন নিচে লেগে যেতে পারে। মিডিয়াম টু লো হিটে রেখে আমি খুব ভালোভাবে এভাবে কষিয়ে নেব। দেখুন আমার মাংসটা কষাতে প্রায় দশ মিনিট সময় লেগেছে। এভাবে কষাতে কষাতে দেখবেন উপর থেকে কিছুটা তেল বের হয়ে এসেছে, তখন বুঝতে হবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিলাম। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আশা করছি এতটা ঝোলে আমার মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে প্রায় বিশ মিনিট রান্না করে নেব। এ পর্যায়ে এসে কিন্তু চুলার আঁচ হাই হিটে রাখতে হবে। বিশ মিনিট পর আমি ঢাকনাটি খুলে দেব। দেখুন আমার মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে, অনেকটা পানি কমে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে দিতে হবে। প্রায় আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি পাঁচ মিনিটের মতো একটু রান্না করে নেব। ঝোলটা আর কিছুটা পরিমাণ কমিয়ে নেব।
এখন আমার রান্নাটি প্রায় কমপ্লিট। এর মধ্যে অ্যাড করে দিব এক চামচ ভাজা জিরার গুঁড়া। এই ভাজা জিরার গুঁড়াটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসের মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এখন একটু নেড়ে চেড়ে আমি চুলার আঁচ বন্ধ করে দেব। দেখুন আমার মাংসের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। এভাবে রান্না করলে হাঁসের মাংসের কোনো প্রকার গন্ধ থাকবে না। ইনশাআল্লাহ আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার রান্নাটি হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে নেব। আমার এই হাঁসের মাংসের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ জাগায়। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার হাঁসের মাংসটি পরিবেশন করা হয়ে গিয়েছে। আর এই হাঁসের মাংস চালের আটা রুটি ও গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার লাগে। আর আমার এই নতুন চ্যানেলে আপনাদেরকে নতুন কোনো রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।